আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে ব্যাখ্যাটি বলবো সেটা হলো স্ত্রীর লজ্জা স্থানের দিকে দৃষ্টি। আপনারা চিন্তা করতে পারেন যে এ সমস্ত বিষয় কেন আলোচনা করা লাগবে। সর্বোপরি যে বিষয়, মাসআলা হোক, স্বপ্নের ব্যাখ্যা হোক, এখানে লজ্জা করে লাভ নাই। অনেক জিনিস আছে যেগুলো লজ্জার কারণে আমরা পরিপূর্ণভাবে শরিয়ার ভিত্তিতে আদায় করতে পারি না। অনেক আমল আছে। এজন্য শরীয়ত জানার ক্ষেত্রে আমি পরিপূর্ণভাবে একজন পাক্কা মুসলমান হতে পারবো, যে যে মাসআলাগুলো আমার জানা দরকার সেগুলো জানার ক্ষেত্রে কোনো লজ্জাবোধ করা চলবে না। এগুলো আপনারা যে যাকে ভালো লাগে তার কাছ থেকে সেগুলো জেনে নেবেন। তো এরকমভাবে যেহেতু আল্লামা ইবনে সিরিন তার কিতাবের মধ্যে আনছেন, আমিও আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করি। যদি কেউ স্বপ্নে দেখে যে সে তার স্ত্রীর লজ্জা স্থানের দিকে দৃষ্টি করেছে অথবা অন্য কোনো মহিলার লজ্জা স্থানের দিকে কামভাব নিয়ে দৃষ্টি দিয়েছে অথবা স্পর্শ করেছে, তাহলে এর তাবির হলো সে অবৈধ ব্যবসা করবে। যদি কেউ স্বপ্নে উলঙ্গ মহিলাকে দেখে তার অবগতি ছাড়া, তাহলে এর তাবির হলো তার পদস্খলন ঘটবে। যদি কেউ বাল্যকালকে স্বপ্নে দেখে, তাহলে এটা শত্রুর উপর জয় হওয়ার নিদর্শন। কেউ বলেন দরিদ্র হবে এবং মূলধন চলে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এবং যেরকম চিন্তা ভাবনা ছিল ব্যাখ্যা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই জন্যে আমাদের চিন্তা, মন মানসিকতা এগুলোর চেঞ্জ আনা দরকার। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।